আজকে তোমাদের জন্য একটা দারুণ সুখবর, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমার বাড়ি অনুষ্ঠান। তো হুম হ্যাঁ যাচ্ছি। তো আজকে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ আমার চা খাওয়া কমপ্লিট, অনেকক্ষণ আগে সব কমপ্লিট হয়ে গেছে। ক্যামেরা তো অন করা সম্ভব না, জানোই বাড়িতে অনুষ্ঠান হলে সম্ভবই না। ওই জন্য চা খাওয়া হয়ে গেছে, প্যান্ডেলের লোক যারা এসেছে তাদেরকে চা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবার যাব, আজকে হচ্ছে শুভ রথযাত্রা, সবাইকে জানাই শুভ রথযাত্রা, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। চলো আমার মোটামুটি কাজ হয়ে গেছে, তোমাদের দাদা ভাইও চলে গেছে বাজারে, সমস্ত বাজার টাজার করা কমপ্লিট। তো এই যে ডেকোরেটারে বাসন টাসন, পাশের বাড়ির একটা ভাই আছে, ও সব পরিষ্কার করে দিচ্ছে, আমাকে হেল্প করছে, যেহেতু লোক নেই কেউ। তো চলো আমি তোমার সঙ্গে পরে আসছি। না প্যান্ডেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি এখানে ক্যামেরা করছিল বাবান দিয়েছিল, কিন্তু ওই যে গান বাজছে দেখতে পাচ্ছ, বক্স চলছিল, ওর জন্য ওটাকে আমি মিউট করে দিলাম। তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, যখন তোমাদের সাথে এটা শেয়ার করছি। আর আমি পুজো দিতে বসেছিলাম। নাও আর শুভ রথযাত্রার দিন পুজোর কি হ্যাপা জানো, এই জগন্নাথ বলরাম সেই যে আমাকে পুরীর থেকে এনে দিয়েছিলেন এক দাদা, সেই দিয়ে পুজো সেদিনকে করেছি। যেহেতু অকেশন আর এমনি করতে হতো, রথের দিন ছিল। শ্বশুরমশাইকে এখানে বসিয়েছি, কারণ আমি মনে করি উনি এখনও আছেন, আর ওনাকে সব কিছু স্মরণ করেই আমি কাজ করি। আমার বাড়িতে যে কাজটা হয়েছে সেটাও আমি ওনাকে নেমন্ত্রণ বলো বা স্মরণ করা বলো, ওনাকে জানানো বলো, সবটাই করেছি। যে বলে না, যে তোমাকে ভালোবাসা দেয় তাকে ভালোবাসা দাও, আর যাকে তুমি গার্জেন বলে মনে করছো তাকে মনে করো, কখনো গার্জেনের থেকে তাকে বঞ্চিত করো না। তো আমি সেই কাজটাই করেছি। ডোডোর ঘরটা পুরো ক্লিন করা হয়ে গেছে, যেহেতু মেয়ে জামাই সেদিন থাকবে, লোকজনও আসবে। এখানে দেখছো দুনিয়ার মানে জল টলগুলো রাখা হয়েছে, প্লেট রাখা হয়েছে, ডেকোরেটারের বাসন সমস্ত অলমোস্ট ধোয়া কমপ্লিট সব। আর এই ছাতাগুলো দেখছো, ওগুলো প্যান্ডেলের ভেতরে টেবিলের সাথে দেবে বলে রাখা আছে। আর গান বাজছিল এত, পরে বোধহয় অফ করে দেওয়া হয়েছিল, আমি ভয়েসটা পরে দিচ্ছি তোমাদেরকে, কারণ তখন তো শুধু ক্যামেরা করে রাখা হয়েছে, কারণ ভয়েস দেওয়ার মতো সময় পাইনি। রান্নার জায়গায় আমি যাচ্ছি, রান্নাটা হয়েছে পাশের বাড়ি, যে দেখো প্রীতম, ওদের বাড়িতে রান্না হয়েছে বারান্দাটাতে। আমি জিজ্ঞাসা করছিলাম কি কি হয়েছে, দেখো ডবল ডবল হয়তো ভয়েস যাবে। পেঁয়াজ কাটছে আর উনি বোধহয় মাছ না কি কষাচ্ছিল। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে?
কি দিয়েছি কি না দিয়েছি।
এই যে মায়ের ঘাম ঝরতেছে,
আমি আজকে পুরো পাগল জানো, পুরো একদম
আর এই গরমের মধ্যে মা শাড়ি পরেছে ওর জন্য।
হ্যাঁ, তার মধ্যে কাপড় পরেছি, বুঝতে পারছো আমার জীবনটা পুরো বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি কোনো রকম ধরে রেখেছি। নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। অনেকক্ষণ আগে শুরু করে দিচ্ছি, জাস্ট তোমাদের সাথে আমি কথা বলতে পারিনি। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তোমরা জানো আজকে আমি বলেছি ভিডিওর শুরুতেই, আজকে একটা ভীষণ আনন্দের দিন, সেটা হচ্ছে আমার ডোডো বিয়ে করেছে, তার সেলিব্রেশন আজকে পালন করা হবে। তো সবাই আসবে, কাজ কর্ম নিয়ে পুজোও দেখিয়েছি, আজকে রথ, শুভ রথযাত্রা, এর আগেও তোমাদেরকে সকলকে শুভেচ্ছা জানিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, ডোডো চলে এসছে। আমি সব এই কাপড় চোপড় গুলো ভাঁজ করে নিলাম, কারণ কি বুঝতে পারছো, নাহলে আর হবে না, জানো তো, এরপরে সব লোকজন চলে আসবে, তো আর হবে না। তো চলো তোমাদের সাথে আমি আবার পরে আসবো, ঠিক আছে?
টাটা।
তো চলো। ডোডোর হচ্ছে আজকে ড্রেসে, দেখতে পাচ্ছ তোমরা? এমনি হয় না আমার। আর প্রীতমকে তো তোমরা চিনেই গেছো সবাই। আচ্ছা, এবার আর বাকি আছে আমার শ্বশুরবাড়ির লোকদের কে কে এসছে। ও দেখো, পূজা দিদা চলে এসছে, দেখতে পাচ্ছ? আর আমার মানে মাস্টার যা ঠিক আমার ক্যামেরার পেছনে, পরে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে আমার মাস্টার দেওয়ার, তোমাদেরকে এর আগেও বলেছিলাম। হাই, ও এখন ব্যস্ত, ওর জন্য কোনো রকম হাই করে দিয়ে পালিয়ে গেছে। দেখো অসভ্য ছেলে বিশ্বের। এটা হচ্ছে আমার বড় যা, চারতো যা, আর এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি। তোমরা চিনতে পেরেছ? তোমাদেরকে সবাইকে দেখা আমার শ্বশুরবাড়ির লোকজন কে কে এসছে। ওই যে দেখতে পাচ্ছ লাল বন্যা পড়া ওইদিকে বসা, ওটা হচ্ছে আমার জাঠতো ননদ। না দেখা যাচ্ছে এটা দিনের বেলা না, এটা হচ্ছে আমার ছোট ননদ। এই যে যতগুলো পুচকে পাচকা ক্যাপসুল, হ্যাঁ ক্যাপসুল দেখছো, ওটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, এটা হচ্ছে আমার ননদের মেয়ে যেটা দেখছো, আর এটা হচ্ছে আমার ননদের ছেলে, আর এটা হচ্ছে, এই দুটো হচ্ছে আমার নন্দাই, এটা হচ্ছে বড় নন্দাই, এটা ছোট নন্দাই। এই যে তুমি দেখো, এই যে তুমি আচমকা ভাবতে বসেছো, এটাই হচ্ছে আমার ক্যামেরার লক্ষণ। এটা হচ্ছে আমার ননদের শাশুড়ি। এগুলো হচ্ছে স্মৃতি, স্মৃতি আমার কাছে বসে।
হবে দেখো দেখে দাদা ভালো আছো?
ও
একটা হাম্পি দিয়ে দাও, ফাইন পিস দিয়ে দাও।
ও
ওটা কে? ওদিকে আবার কাকে দেখতে হবে?
ওই যে বাচ্চা কাচ্চাগুলো রয়েছে তাই। ওই কি বল?
হ্যাঁ হ্যাঁ বসো। ওরা থাকুক, বাবারা পরে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসো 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 আসো। নে কাকি আস।
আসো, ভালো আছো? আসো বসো।
আর মা
দে আমার কাছে দে, দায়িত্ব করে নিয়ে যাবি কিন্তু, বর্ষার জিনিস, নাহলে কেউ নিজের ভেবে নিয়ে যাবে।
সেই সেই একটাই কথা, এটা খুবই ভাবতে পারিনি।
না না ভাবতে পারিনি না, তুই করে ফেলেছিস তো পরে ভাবতে বল, তাহলেই হবে।
ওটা হাত ধরতে হবে না। এই দিন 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 দিন
ছাতা তো টানিয়ে। এই যে যারা এসছে দেখছো, এগুলো হচ্ছে সব ডোডোর বান্ধবী, রেগুলার যে ডোডো ট্রেনে যাতায়াত করে ওটা হচ্ছে তাদের।
আর এই যে এটা হচ্ছে আমার বাবা, এটা আমার বাবা, এসো বানা এটা বাবা।
ও না সব তো বান্ধবী।
এটা আমার বান্ধবী ট্রেনে।
কেন নমস্কার করবো না? আশীর্বাদ করো ভালো করে।
এই জেঠু এসছে।
সবাই চলে এসেছে,
আসো,
এই যে তোমার মা।
ভালো আছো তো? কে বলেছে প্রণাম করতে নেই? ছোটবেলা থেকে তোমার কাছে বিটের ছাপ।
আসো আসো তো না, আসো। এইগুলো তো দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে ডোডোর বান্ধবীরা। আর এই যে দুজনকে দেখছো, এই দুটো হচ্ছে ডোডোর মামি শাশুড়ি, ছোট আর মেজো মামি শাশুড়ি। এই যে এটা ছোট, আর এই যে পাশে যে হলুদ পড়েছে না, ওটা মেজো। ও কি কি ভালো খায় কখনো জানতেই চাইবা না, সব থেকে ভালো।
এ মা, এটা আমরা জানি, এটা আমরা জানি।
শুধু যখন বলে খাওয়াতে তখন বলে খাই না।
খাই না, আবার বলবে যে ওর ফোনটা ভালো করে
হ্যাঁ কানে শোনা না।
বাবা আমাকে বলে দিচ্ছে।
কোন জায়গায়?
এই দেখো,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসো। এই ব্যাচটা তোদের হয়নি এই ব্যাচে?
ডেকেছিলাম।
হ্যাঁ তো আমি তো সাথে সাথেই পাঠালাম।
তোজোকে ডেকেছিলাম, তারপরে গৌতম কাকু আরেকজনকে ডাকলো, ওই জন্য ওরা দুজন বসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সবাই ভালোভাবে ঠান্ডা ঠান্ডায় হয়ে যাক, তাই না বলো? ঠান্ডায় ঠান্ডা সব হয়ে যায়। বৃষ্টিটা এলো যা একদম, বাপরে বাপ।
ঠান্ডা আছে গো, ঠান্ডা আছে।
হ্যাঁ বৃষ্টিটা হলো দেখে ঠান্ডা পাচ্ছ, খুব গরম দিয়েছিল। এই যে দেখছো, এটা হচ্ছে আমার ছোট জায়ের মামি, তার ছেলে সবাই এসছে, আর ছোট জায়ের মা এসছে। মামির হচ্ছে দুই ছেলে, আরও কত সবাই রয়েছে। এটা এই যে বড় ছেলে ওটা, আর হচ্ছে আমার দেওর, সবাই এসছে আর কি। সবাই খুব আনন্দ করেছে, ভীষণ ভালো লেগেছে। আর আমার ঠাকুর ঘরটা মামিকে দেখতে বললাম, মামি যেহেতু প্রথমবার এসছে, ঠাকুর ঘরটা সবার খুব পছন্দ হয়েছে। বলছে কিছু খাবে না, তাই ভাইয়ের জন্য ঘরে খাবার নিয়ে এসছে। আর দিদুন তো ছোঁয়া নাড়া খায় না, দিদুনের জন্য সব বাটিতে করে আগে থাকতে আমি গুছিয়ে নিয়ে এসেছি। কারণ আমার আমার দিদি শাশুড়ি একবার যদি ছোঁয়া লেগে যায় আর খাবে না, মানে মাংসের আর ডিমের। এবার দুটোই আছে প্রিপারেশন। সমীরণ, তোর কোনো কষ্ট হচ্ছে বাবা? আমাকে বল। একটু গরম লেগে গেছে, অত দূর থেকে এসছে, কাজ করেছে, গরম লেগে গেছে। বাবা জল দেবো? বাবারে জল দেবো?
আর নেমন্তন্ন করলো, এবার চিন্তা করলাম রবিবার তো আমার ডিউটি, কি করি, তারপরে আবার দুদিন থেকে আবার আজকে বাড়ি এলাম।
সবাই অদল বদল করতে পারে, অদল বদল করে মাঝে মাঝে ছুটি নেবে। আগে শরীর, তারপরে সব কিছু। আর এখন বিছানায় করতে,
আমরা তো অল্টারনেট করে ওই চব্বিশ ঘন্টা করেই করি,
হ্যাঁ মাঝে মাঝে ছুটি নেবে,
অল্টারনেট করেই করি।
না করার কি আছে ভিডিও। এই যে দেখছে, আগে পরিচয় করি, যেটা হচ্ছে যাত্রা তখন তো অন্ধকার দেখছিলে, এখন লাইটিং এ দেখছো। এটা হচ্ছে ভাসুরের ছেলে, ওইটা হচ্ছে ননদের মেয়ে, এটা হচ্ছে ছোট যা। হ্যাঁ সব দেখিয়ে দিলাম। ওই যে দেখতে পাচ্ছ, ওই উকি ঝুঁকি মারছে ব্লু কালারের শাড়ি, ওটা হচ্ছে জায়ের মা। দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার দেখা যাচ্ছে তোমাকে।
ঠিক
তারা ওনাকে পরিষ্কার দেখাতে হবে উনি বলেছে। হ্যাঁ না, এইটা হচ্ছে আমার জায়ের মা, এটা হচ্ছে জায়ের মামি, ঠিক আছে। ওটা হচ্ছে ওরা দেখেছে এর আগে, পুরোনো পান্তা হয়ে গেছে ওটা। আমার মা, আমার মাকে বলছে এটাকে কিন্তু দেখানোর জন্য, বলছে পান্তা হয়ে গেছে। আর সবাই খেতে দিয়েছি, সবাই খাচ্ছে আপাতত, খেতে এখানে দিয়েছি দিদা দিদাকে। আর তুই কি ঠিক করেছিস, বাড়ি যাবি এখনই? বাস ডেকে নিয়ে আসবো না লরি ডেকে নিয়ে আসবো? শিগগির বল। পূজা খেয়েছো বাবা? আমার যা ঠিকঠাক আছে, খিদে পেয়েছে ফটাফট গিয়ে খেয়ে নে। ও জানে দিদি এখন ব্যস্ত আছে, দিদির সাথে আমি পরে কথা বলবো।
না, ভিডিও করছি।
এইটা ভালো গান দিয়ে ছাড়িস, এমন গান দিলিস বিরহের গান, বিরহ চলছে না, ভালো গান দিয়ে ছাড়িস। এখানে আমরা দুই যা খেতে বসেছি, তখন গান চলছে। দুই যা ডোডো আমি, ওই যে দেখো ডোডো বসেছে, ও শাশুড়ি বসেছে, আর কিছু জন লাস্ট ব্যাচ। তো এই ভদ্রলোক হচ্ছে আমাদের পাশের পেছনের বাড়ি, ভীষণ হেল্প করেছে, ভীষণ মানুষটা, ভীষণ আশেপাশের লোকেরা ভীষণ, এই ভদ্রলোক আর একটা ভাই পাশের দোতলা বাড়ি ভীষণ হেল্প করেছে। Good evening all my YouTube family, সবাইকে জানাই ভেরি গুড ইভিনিং।
আমি ছুটেছি।
ভাবছো নীলিমাদি ফ্রন্টে চলে আসছে? একদম ঠিক তাই। আমি পুরো পাগল পাগল হয়ে গেছিলাম। আমি যদি ফ্রন্টে না আসতাম আর কিছুক্ষণ পর আমাকে খুঁজে পাওয়া যেত না। পাচ্ছ ফোনের আওয়াজ? এই দেখো চ্যাং ব্যাং সব ফোন নিয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছ? এই যে সবে যুক্ত হয়েছে।
আমি সবে যুক্ত হয়েছি। আমি হচ্ছি নিউ নিউ।
এই বড় চ্যাং ব্যাং ও ফোন নিয়ে পড়েছে, ওই যে ও ফোন নিয়ে বসে আছে, কেউ বাদ নেই।
হ্যাঁ,
আমি কিন্তু ক্যামেরা করছি, ফোন ঘাটছি না, আমি ক্যামেরা করছি।
চাই আমি।
কাকিমা দেখছে, কাকিমা ভাবছে কি বলছে নীলিমা কে জানে বাবা, এতক্ষণ তো গল্প করছিল, হঠাৎ কি হলো। সবাই বাড়িতে যে যার খেয়ে চলে গেছে। রান্না খুব ভালো হয়েছে, খুব ভালোভাবে কাজ মিটেছে। আর ডোডো শাশুড়ি টাশুড়ি এসেছিলো, ওগুলো আমি আর পেরেছি কি পারিনি আমার মনেও নেই আমি কি ক্যামেরা ক্যাপচার করেছি। তো এই অবধি। চলো সবাই দেখি কে চা খায় বা কিছু, যদি খায় চা তাহলে করে দেবো, আর যদি কেউ বলে না চা খাবো না তাহলে মনে করো একদম লাকি লটারি, কেউ খাবে না বলেছে। কাকিমা হাসছে, ভাবছে চা খেতে চাইবো না চাইবো না। যদি কেউ না খেতে চায় তো লাকি লটারি, তাহলে আর চা বসিয়ে কাজ নেই, বসে নেবো। তো চলো, রাতে অনেকেই আছে, মানে আমার শ্বশুরবাড়ির লোকজন আছে, আর বাইরের কিছু মানুষজন আছে, তারা আসেনি, মানে দিনের বেলা সব কাজে গেছে, ছুটি পাইনি বলে আসতে পারিনি, রাতে আসবে। এই কয়েকজন আছে, আর আমার সব শ্বশুরবাড়ির লোকজন খাওয়া দাওয়া করবে রাতে, তারপর সব যেতে বাড়ি যাবে। তো চলো পরে কথা বলবো।
আর এইসব হচ্ছে দূরপাল্লার ট্রেনের লোক।
আর এগুলো তো সব দূরপাল্লা ট্রেনের লোক, এগুলো আজকে আর হবে না। তোমরা কি ডোডোকে দেখতে চাও? দাঁড়াও দেখাবো ডোডোকে, দাঁড়াও তোমাদের দাদাকে দেখবে। এই দেখো যত গরম, তোমাদের দাদা যত গরম পেটে লেগেছিল।
এখানে সবাই খেতে বসে গেছে, আর মা এখানে সবার দেখভাল করছে।
এবারে যখন খাচ্ছি তখন খাইনি।
মানে মা বাবা গল্প করছে। যে যার বাড়ি চলে গেছে খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছে। এখন প্রায় ঘড়িতে বাজে একটা, একটা বাজে। আমি আর তোমার দাদা আর আমার ওই মাসতুতো দেওরটা জেগে আছে। ওরা প্রচুর হেল্প করেছে দাদার সাথে সাথে, মানে এত খাবার দাবার নিয়ে আসা। তারপরে আমার যা যে ছিল, আমার ছোট যা, ও প্রচুর হেল্প করেছে আমার সাথে, মানে খেতে দেওয়া, নিয়ে আসা, দিয়ে আসা, প্রচুর হেল্প করেছে আমার ছোট যা, নিজের যা খুব হেল্প করেছে। যে যতটুকু করে বলে না, তোমার মুখে বলা উচিত এবং মনে রাখা উচিত। আমি সেটাও মনে করি, বেইমানের মতো ভুলে যাওয়া উচিত না, ওটা হচ্ছে সব থেকে বড় কথা। আর আমার গলা বসে গেছে দেখতেই পাচ্ছ, ওই হাসি ঠাট্টা মজা, ঠান্ডা জল খেয়েছি তার সে ব্যাস, আর যাবে কোথায়। আর আমার ভাই হচ্ছে এখানে শোবে, বারান্দায় শোবে, প্লাস ওই জন্য অত ভয়, এখানে একদিকে কিছু ঢুকবে না তো ওখান থেকে কিছু ঢুকবে না, ঘরেও শোবে না কিন্তু। বলো বালিশ একটা আছে, গুড্ডু পা দিয়েছে। আচ্ছা দা, সব বালিশ টালিশ সব লেগে গেছে। তো চলো আজকের মতো এই অবধি, যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, খুব ভালো লেগেছে। যতজনকে নেমন্তন্ন করেছি প্রত্যেকে এসছে, খুব ভালো লেগেছে। তো আজকের মতো আসি, কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো। আমি আমার মতো করে সামর্থ্য অনুযায়ী আমি আমার সেলিব্রেশন করেছি আমার মেয়ের বিয়ে নিয়ে। অসভ্য ছেলে জানো গান বাজিয়ে দিচ্ছে। তো যাই হোক চলো, tata, bye bye, good night sweet dreams. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবো নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণে তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো। কেমন? চলো।